বামনহাটে পথ দুর্ঘটনার গুরুতর আহত এক তরুণ। গতকাল রবিবার রাত্রি আনুমানিক নয়টা নাগাদ বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের বাউশমারি এলাকায় ঘটে এই দুর্ঘটনা। জানা যায়, রাস্তা তৈরির সামগ্রী রাস্তার উপরে ফেলে রাখার ফলে ঘটে এই দুর্ঘটনা। এলাকাবাসীরা জানান, গতকাল সন্ধ্যা নাগাদ রাস্তার উপরেই ফেলা হয় রাস্তা তৈরির এই সামগ্রী। তারা বলেন, চৌধুরীহাটের দিক থেকে সাহেবগঞ্জ যাওয়ার সময় পরপর দুটি মোটরসাইকেল দুর্ঘটনা হয় এই জায়গায়। একটি মোটরসাইকেলে দুজন গুরুতর আহত হয়নি বলে উঠে চলে যায়, কিন্তু দ্বিতীয় মোটরসাইকেলের চালককে গুরুতর জখম অবস্থায় ওখানে পড়ে থাকতে দেখা যায়। পরে এলাকাবাসী ও সঙ্গে থাকা আরেক ব্যক্তির সহযোগিতায় তাকে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু ওই যুবকের অবস্থা আশঙ্কাজনক থাকার ফলে উন্নত চিকিৎসার জন্য দিনহাটা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানায় ওই যুবকের সঙ্গে থাকা মধু বর্মন। মধু বর্মন বলেন, তারা চৌধুরীহাটের রাসমেলা থেকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় ঘন কুয়াশা থাকার ফলে রাস্তায় ফেলে রাখা বালি দেখতে পারেনি, তার জন্য ঘটে এই দুর্ঘটনা। তিনি অভিযোগ করেন, রাস্তার মাঝে রাস্তা তৈরির ওই সামগ্রী থাকার ফলেই ঘটেছে এই দুর্ঘটনা। তিনি এও বলেন, এটি ঠিকাদার সংস্থার গাফিলতি। জানা যায়, ওই যুবকের নাম উত্তম মোদক, বাড়ি সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। একই অভিযোগ করেন এলাকাবাসীরা। তারা বলেন, রাস্তার মাঝখানে এভাবে বালি বজরি ফেলে রাখা ঠিক হয়নি ঠিকাদার সংস্থার। তাদের আশঙ্কা, যেভাবে কুয়াশা পড়েছে তাতে রাত্রে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে এই জায়গায়। আর কি জানালেন তারা, শুনুন।
অ্যাকচুয়ালি কী হোক, কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আসলে আমরা উম, আহ, কি বলে ওই জায়গাটা, আহ, লালঘর, ওখানে রাসমেলা চলছে, সেখানে মেলায় গিয়েছিলাম।
হ্যাঁ,
সেখান থেকে বাড়ি ফিরছি, আমাদের বাড়ি সাহেবগঞ্জ, বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমাদের সাইডেই এখানে বাউশমারি জায়গাটাতে, ওখানে রাস্তার সাইডে কাজের জন্য যে উম, কি বালু পাথর বালি পাথরগুলো যেভাবে রাখা হয়েছে রাস্তার উপরে, সেটা কুয়াশার কারণে আমরা দেখতে পাই নাই, যার জন্য ওখানে গিয়ে বাইকটা লেগে যায়, ধাক্কা লেগে ওখানে পড়ে যায়।
মানে বেড বেড মাথা, হ্যাঁ, ধাক্কা লাগে ওই মালের সাথে। আচ্ছা,
ওখানে পড়ে ওখান থেকে আশেপাশের লোকের সাহায্য নিয়ে আমরা হসপিটালে চলে আসি।
এখন কি মানে আপনার কি হয়?
ও আমার ভাই হয়।
ভাই হয়।
হুম।
আর দুজনের বাড়ি সাহেবগঞ্জেই?
আমার বাড়ি খারুভাজ, ওর বাড়ি সাহেবগঞ্জ।
আচ্ছা, আশেপাশে কোনো এমনি বাইক টাইক ছিল না ওখানে অন্যান্য?
আমরা আমাদের অ্যাক্সিডেন্টের পরে ওখানে আরও দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেম কেস, সেমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো বাইক।
দুটো বাইক, ওরা সেরকমভাবে আহত হয়নি বলে?
হ্যাঁ, ওরা সেরকমভাবে আহত হয়নি, যার কারণে ওরা ভালোভাবেই সুস্থ হয়েছে।
আচ্ছা,
এ একটু আহত হয়েছে, যাকে ওখানে নিয়ে আসা হয়েছে।
এনাকে ডাক্তার কি বললো এখন?
ডাক্তার এখান থেকে উম, দিনহাটায় রেফার করেছে।
আচ্ছা, মানে দুর্ঘটনাটা
এই এই যে অবস্থায় ফেলছে, হ্যাঁ, এটা কি ঠিক? এখানে আমার সামনেই দেখলে দিনের বেলাতে ফেলে নেই, রাত্রিবেলা ফেলছে, ঠিক না? কিন্তু এখন আমার সামনেই আমি দেখলাম ও তো হয়েছে হয়েছে, আরও আমার ওকে নাই পাশে তো আরো দুটো বসা লাগে, দেখলাম সেটা আর কি পরিস্থিতিটা ঠিক না তোটা।
রাস্তার উপরে মালটা ফেললো কখন?
সন্ধ্যার দিকে ফেলছে, ওরা দিনের বেলা দেখলে তো বুঝতে পারতো, রাত্রে বলছে।
আচ্ছা, রাস্তার কাজ তো কমপ্লিট বলে দেখে মনে হচ্ছে যে রাস্তার কাজ কমপ্লিট।
তো কম্পিউটার এই দুর্ঘটনাগুলো কি রাস্তা কি ওই ধানবাড়িতে পড়ছে নাকি রাস্তা পড়ি মরে দেখলে ও তো মারা যেতে পারে।
মা- মালগুলো তো মাল
হ্যাঁ, ওপেন রাস্তার মধ্যে আছে। আপনারা ছবি করে দেখেন যে মালটা কোথায় আছে। ওরা তো রাস্তা দিয়ে যাচ্ছিল নাকি?
মালগুলো তো মাল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.